একটা উদ্যোগ হচ্ছে যে ডায়াবেটিস হসপিটাল। এই ডায়াবেটিক্স হসপিটাল যে ভাইয়ের প্রচেষ্টায় অলরেডি উদ্বোধন হয়ে গেছে, তার জন্য আমরা নলডাঙ্গা বাজার ব্যবসায়ী মালিক সমিতির পক্ষ থেকে ওনার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যে এই চক্ষু শিবির পরিচালনা করছে, আসলে এটা একটা এত একটা মহৎ উদ্যোগ, এটা অনেকেই এই উদ্যোগটা গ্রহণ করেনি। আমাদের জিয়া ভাই এই উদ্যোগটা গ্রহণ করেছে। আমরা নলডাঙ্গা বাজার ব্যবসায়ী মালিক সমিতি করি ভাই যদি এরকম আরো আমাদের নলডাঙ্গার জন্য, নলডাঙ্গা পৌরসভার জন্য আরো ভালো কিছু করতে পারে, সে দোয়া আমি করি, আপনারাও করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি
এই ড্রপটা এক ফোঁটা করে দিনে চারবার দিবেন।
যে পশুদের মানে সেবা করাও শুরু করছি। এটা তো দরকার। আমার দেয়া যে কাজ হবে প্রত্যেকটাই আমাকে করতে হবে। আমি তো মনে করি এক ঘন্টা রোগী দেখলে অনেক টাকা উপরে করে। আজকে সারাদিন হয়তো মানুষের কল্যাণে কাজ করা, মানুষের বিপদের সামনে দাঁড়ানো। আপনাকে অন্যায়ভাবে থানার ওসি সাহেব অন্যায়ভাবে অ্যারেস্ট করছে, সেখানে যা বলতে হবে না এই লোক ভালো। করতে হবে, সেক্ষেত্রে তখন আপনাদের ডাকবো, উনি দেখবেন, আপনারা সাড়া দিবেন, আমাদের ন্যায্য পাওনা কেন দেবে না?
সভাপতি জনাব মামুন রশিদ মোল্লা ভাই উপস্থিত রয়েছেন, আমাদের সর্বনেরা, আমার সম্মানিত সাংবাদিক বিন্দু, প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা অত্যন্ত ধৈর্যের সাথে ধৈর্যের পরিচয় দিচ্ছেন। আপনারা ওইখানে ভিড় করার কোনো দরকার নেই, সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে দেখানো হবে। প্রত্যেকটা রোগী আপনারা যারা এসেছেন, বাবারা মায়েরা যারা এসেছেন, আপনাদের প্রত্যেককে দেখানো হবে। চোখ না দেখায় আপনাদেরকে কাউকে বাড়ি যেতে দেওয়া হবে না। তার অর্থ হলো যত সময় লাগুক আপনাদের চোখ যত্ন সহকারে দেখা হবে। যাদের অপারেশন লাগবে আপনারা জানেন, এটা এরকম কোনো সন্দেহের অবকাশ নাই। এটা Qatar international sorry Sharjah international charity Bangladesh office কর্তৃক এই মানে অর্থায়ন করছেন এবং আমেরিকান লেন্স দ্বারা আপনাদের চোখে যাদের লেন্স পরার প্রয়োজন হবে আমেরিকান লেন্স দেওয়া হবে। এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নাই। সুতরাং আপনারা ধৈর্যের সাথে একটু ধীর স্থিরভাবে আন্তরিকতার সাথে আমাদের ডাক্তারদেরকে সহযোগিতা করবেন, আমাদের যারা ভলেন্টিয়ার রয়েছে তাদেরকে সহযোগিতা করবেন।
থাকা বা চোখে কম দেখা কি কষ্ট, কি অসুবিধা। সুতরাং আপনাদের সুবিধার্থে আমরা এই আয়োজনটা করেছি। সুতরাং আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা একটু ধৈর্যের সাথে ধৈর্যশীলতার পরিচয় দিবেন। আপনারা দেখছেন যে পঞ্চম বার্ষিকী, অনেকেই এর আগে আমাদের মাঝে কেটেছেন, হয়তো এর ভিতরে দু একজন আছেন, থাকতে পারেন আমার বিশ্বাস। আমরা এর আগেও চারটা করেছি, এবার পঞ্চমবার করতেছি। প্রত্যেকটা রুগীর আল্লাহর রহমতে প্রত্যেকের সুস্থ সবল, প্রত্যেকেরই ভালো রয়েছেন এবং অতীতের যে চিকিৎসা হয়েছে তার চাইতেও ভালো এবার চিকিৎসা হবে। আমরা আমাদের এই মানে যারা এখানে নির্বাচিত হবেন আপনাদের প্রত্যেককেই বগুড়া গাছ চক্ষু হসপিটালে গিয়ে সেখান থেকে অপারেশন করেন, আবার নিয়ে আসা হবে। সুতরাং আপনাদের কোনো টেনশনের কারণ নেই, কোনো হতাশার কারণ নেই এবং তাড়াহুড়ারও কারণ নেই। যত ধীরে সুস্থে চোখ দেখাবেন, ডাক্তারকে সহযোগিতা করবেন, তত সুন্দর হবে, তত ভালো হবে। আমরা হাজী কল্যাণ সমিতি, আমাদের সম্মানিত সেক্রেটারি আছেন আলহাজ আবুল কালাম আজাদ, আমার সম্মানিত চাচা আছেন, তারা জানেন।